This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হ্যাঁ, তো করবো তো, খানকির ছেলে বলে, খানকির ছেলে জেঠু। মিডিয়াটা বন্ধ করুন, বন্ধ করুন, আপনি বন্ধ করুন। আপনাকে বলছি আপনি বন্ধ করুন, আপনি বন্ধ করুন।
হ্যাঁ বলুন। না ঠিক, আপনি কি বলা বলুন, আপনি বলুন কি বলছেন বলুন।
হ্যাঁ, না না, আপনি, আমি বলছি আপনি বন্ধ। স্যার
না না ক্যামেরা চলবে, আপনি বলুন কি বলছেন।
উনি আমাকে বলছি আমি গাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমি এখানে ডাকবো, তুমি দেখো আমি কে, আমি দেবো, তুমি আমার গাড়ির চাবি নিয়ে নাও। তুমি খান বললে, তুমি আমাকে বললে, আমি কি বললে, তুমি আমাকে খান।
জিনিসটা ঝামেলাটা, এক সেকেন্ড এক সেকেন্ড দাদা, দাদা আপনি মদ্যপান করে আছেন? আপনার বাড়ি কোথায় দাদা? আপনি মদ্যপান, গাড়ি সাইড করুন, গাড়িটা সাইড করে দিন, গাড়িটা সাইড করুন, গাড়ি চাবিটা খোল তো, গাড়ি গাড়ির চাবিটা খোল। আপনি আগে গাড়ি আগে গাড়ি আগে নিয়ে নেন, গাড়ি আগে নেন, গাড়িটা আগে নিয়ে নেন, রাস্তা জাম হচ্ছে। আপনি মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন আপনি।
কে? হ্যাঁ, কি?
হ্যাঁ আসতে। আপনার কি নাম? আপনার আপনার কি নাম?
হ্যাঁ, আসাদুল লগ্গি।
আপনি কোথায় থাকেন? আপনি গাড়িটা সাইড করুন, সাইড করুন, সাইড করুন।
কি নাম বলছো? কি নাম বলছো? ওই গাড়িটা, ওই গাড়িটা
যা বেরিয়ে যাও ভাই,
ওই গাড়িটা নিয়ে আসুন।
বেরিয়ে বেরিয়ে। আর কিছু না করে ঝামেলাটা করো না, আমি বলছি ঝামেলাটা করো না, বেরিয়ে। আপনি মদ্যপান করে আছেন, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল করেছেন। আপনি মদ্যপান করে আছেন, আপনি মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন। আপনি সাইড করুন গাড়ি। আপনি মদ্য আপনি চলে যান, এখানে না দাঁড়িয়ে চলে যান।
আরে ভাই, খেয়ে থাকি না খেয়ে থাকি না খেয়ে থাকি, সে আমায় খানকির ছেলে বলবে?
আপনি মদ্যপান করে গাড়ি গাড়ি চালাচ্ছেন
আরে দাদা আপনি রাখুন তো আপনার মিডিয়া।
না, ঠিক আছে, আপনি আপনার ভাষা ঠিক করুন।
আমি ভাষা আমার দেবো।
আপনি ভাষা ঠিক, আপনি আপনি মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন, গালাগালি করেছেন, রাস্তা সিনক্রিয়েট না করে আপনি আমাকে কি বললেন?
কে মদ্যপান করেছে চলুন, আমি আপনি টেস্ট করবেন, চলুন গাড়ি চালান, চলুন।
আপনি মদ্যপান করে আছেন, আপনি মদ্যপান করেছেন। প্রত্যেক পাবলিক প্রত্যেক পাবলিক এখানে যে দাদা মদ্যপান করেছে না মদ্যপান করে নেই?
হাওয়া বোঝা কে বলছে?
আপনি আমাকে বলছেন যে বন্ধ। আপনার নাম কি বলুন, নামটা বলুন।
হ্যাঁ,
আপনার নামটা কি? আপনি থাকেন কোথায়?
কি
আপনি থাকেন কোথায়? হ্যাঁ আপনি থাকেন কোথায়? আপনি থাকেন কোথায়? আপনি থাকেন কোথায়?
আপনি থাকেন কোথায়? আপনি বলুন, আপনি আপনি কোথায় থাকেন বলুন, আপনি থাকেন কোথায়?
মাইক দিন।
আপনি থাকেন কোথায়? আপনি আমাকে তো চেস করে আপনাকে বলছি যে আপনি এক কাজ করুন, ঠান্ডা হয়ে বাড়ি চলে যান।
আপনি আপনি যখন চেস করছেন আপনি যখন চেস করছেন
আপনি ঠান্ডা হয়ে বাড়ি চলে যান, সিন ক্রিয়েট করার আপনার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি সিন ক্রিয়েট করে যাচ্ছেন।
আমি সিনক্রেট করছি না,
আপনি আমাকে বলছেন, আপনি আমাকে কি ভাষা ইউজ করেছেন আপনি নিজেও জানেন।
কি বলে?
আপনাকে আপনি আপনি প্রত্যেক দর্শক যারা আছে তারা প্রত্যেকে জানে যে আপনি আমাকে বলেছেন ক্যামেরা বন্ধ করুন তো।
হ্যাঁ
আপনি আমাকে বলেছেন কেন আপনি আমি ক্যামেরা বন্ধ করব? আপনি একটা ওখানে মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন, যে কোনো একটা ক্যাজুয়ালিটি হয়েছে, আপনার সঙ্গে গালিগালাজ হয়েছে, আপনি আপনাকে বলছি আপনি ঠান্ডা হয়ে বাড়ি চলে যান, সোজা বাড়ি চলে যান।
বলে, হ্যাঁ আমি যাচ্ছি তো।
আপনার নামটা জিজ্ঞেস করছে, আপনার নামটা কি বলুন?
হ্যাঁ, রহিম আলী।
আপনার নামটা কি? কি কি ভালো করে বলুন।
রহিম আলী। রহিম আলী।
রহিম আলী। বাড়ি কোথায় বলুন?
আমার বাড়ি পাঁচপাড়া।
পাঁচপাড়া বলে। আপনার আপনার এক কাজ করুন, আপনার এক আপনার ভোটার কার্ড বা আধার কার্ডটা একটু আপনার রহিম আলী নাম আছে, আপনি বলুন।
নিয়ে ঘুরতে পারি না স্যার।
আপনি আপনার আপনার নাম রহিম আলী বললেন, আপনি আমাকে আপনার আধার কার্ডটা বা আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি আমাকে দেখান।
আর স্যার আমি কি বাড়ি যেতে পারবো না?
না, অবশ্যই আপনাকে তো প্রথম থেকেই বলছি আপনি বাড়ি চলে যান। আমি আপনার না, আমি বলছি আপনি বাড়ি চলে যান, বাড়ি চলে আপনি চলে যান। আমি আপনাকে বলছি,
আমি স্যার আমি একটা কথা বলি, নর্মাল কথা,
আমি আপনাকে বলছি আপনি চলে যান, এখানে সিন ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি চলে যান।
সেটাই তো বলছি,
আপনি আমাকে বাজে করে আপনি নামটাও ভুল বলেছেন। চলুন, আপনি গাড়ি নিয়ে এখানে দাঁড়াবেন না, চলে যান।
আপনাকে বলছি।
হ্যাঁ চলে যান। দাদা আপনারা একটু সাইডে ছাড়ুন তো, সাইডে ছাড়ুন তো। আপনি ভুল নাম বলছেন, আপনি ভুল নাম বলছেন, ঠিক আছে। আপনাকে বলছি আমিও লোকাল ছেলে, আমি সিনক্রিয়েট করতে চাইছি না। এখানে কোনো থানার কোনো কেউ আছে? এখানে থানার কেউ আছে? এখানে কেউ আছে থানার? থানা পোস্টিং কেউ আছে এখানে? কেউ কোনো কেউ পোস্টিং নেই। একটা ভাইটাল প্লেসে এখন রাত কটা? এখন রাত দশটা, একটা ভাইটাল প্লেসে না আছে কোনো সিভিক, না আছে কোনো কেউ কিছু। এখানে আপনি এখানে একটা ভুল নাম বলে একটা ক্যাওয়াস সৃষ্টি করে আপনি চলে যাচ্ছেন। আপনার নামটা কিন্তু বলুন, আপনার আধার কার্ডটা, আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি, আমি আপনার দেখার আমার ইচ্ছা নেই। হ্যাঁ, আপনি আমাকে এই যে নামটা বলে ভুল বলেছেন, আপনাকে আপনি বলছি যে আপনি চলে যান, আপনি সিনক্রিয়েট না করে চলে যান। হ্যাঁ, এই দাদা আপনি সাইড যান, সাইড যান, সাইড যান, আপনি চলে যান, আপনি সিনক্রিয়েট না করে চলে যান, সোজা চলে যান। একটা ভাইটাল পজিশন চাপাতলা মোড়, আজ রাত দশটার সময় একটা থানার কোনো না আছে সিভিক, না আছে কোনো কনস্টেবল, না কোনো অফিসার। আজ একটা ভাইটাল প্লেসে যে কোনো একটা ইনসিডেন্ট ঘটে গেলে এর এর দায় কে নেবে? কে নেবে এর দায়?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে না আছে কোনো সিভিক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে না আছে কোনো সিভিক, না আছে কোনো কনস্টেবল, না আছে কোনো অফিসার। একটা কোনো ইনসিডেন্ট ঘটে গেলে একটা ভাইটাল প্লেসে দায় কে নেবে? এর দায় কে নেবে? এর আগে রাত্রি দুটোর সময় তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা দেখেছেন, সেখানে রাত দুটোর সময় এখানে কোনো ভাইটাল একটা জায়গায় কোনো পোস্টিং ছিল না। ভাই চলো সাইড দাও, সাইড করো। দর্শক আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা চাঁপাতলা howrah, এটা sankrail চাঁপাতলা howrah একটা ভাইটাল প্লেস। আপনারা অবশ্যই একবার দেখে, না আছে কোনো সিভিক, না আছে কোনো কনস্টেবল, না আছে কোনো অফিসার। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।